এবং থানা পর্যায়ে অর্থাৎ ইউএনও এবং যারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাগণ আছে তাদের কাছ থেকে আমরা শুনবো যে তাদের প্রস্তুতিটা কেমন আছে এবং হচ্ছে কোনো চ্যালেঞ্জ আছে কিনা, এবং হচ্ছে যে আমরা জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায় থেকে আমাদের পক্ষ থেকে কোনো প্রকারের সাপোর্ট তাদের প্রয়োজন
আমি ডিডি আরিফ, জেলা কমান্ডার, চাঁপাইনবাবগঞ্জ। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি মোহাম্মদ হাসান তারেক, অতিরিক্ত পুলিশ সুপার, গোমস্তাপুর সার্কেল, চাঁপাইনবাবগঞ্জ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল, চাঁপাইনবাবগঞ্জ।
আসসালামু আলাইকুম স্যার, আমি এ এন এম ওয়াসিম ফিরোজ, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ, চাঁপাইনবাবগঞ্জ। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আমি Mohammad Fahaduzzaman Akand, company commander.
আলাইকুম স্যার, আমি মোহাম্মদ হজরত আলী, যুগ্ম পরিচালক এনএসআই। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আমি লেফটেন্যান্ট কর্নেল সাদিক, army camp commander.
জন্য আমার সকল পর্যায়ের সহকর্মীদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমরা আজকে এখানে মূলত আমাদের যে আগামী বারো ফেব্রুয়ারি তারিখ যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে,
আসসালামু আলাইকুম, আমি ক্যাপ্টেন মঈন, আমি ডেট কমান্ডার, রাজশাহী ডিজিএফআই।
বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ আছেন, বিশেষ করে যারা সহায়ক হিসাবে আমাদের কাজ করেন, আমাদের তথ্য অফিস, ফায়ার সার্ভিস, আমাদের পল্লী বিদ্যুৎ এবং আসসালামু আলাইকুম, আমি বজলুর রশিদ। এই একটি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য ভোট অনুষ্ঠানের সকল কার্যক্রম প্রায় সমাপ্তির দিকে এগিয়ে।